সাপুড়ে গীতাকে সাপের কামড়ে মারার চেষ্টা করতে, তখনই গীতা টের পেয়ে সাপুড়েকে চেপে ধরতেই সাপুড়ে বলতে থাকে যে তাকে সুপারি দিয়েছে সঞ্জয় লাহিড়ী আপনার গীতাকে মারার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় থানা থেকে বেরিয়ে সাপুড়ে টিপকে ফোন করে সব কিছু বলে দেয় যে তাকে গীতা নামের মেয়েটি ধরে নিয়ে গিয়ে থানায় সব কিছু জিজ্ঞাসা করেছে আর সে বলে দিয়েছে। এরপরে টিপ বলতে থাকে যে আমার একটা কথা শোনো, তাহলে তুমি অনেক অনেক লাকি হবে, তোমাকে আমি অনেক টাকা দেবো। তখনই দেখা যায় সাপুড়ে বলতে থাকে কি কি করতে হবে। তখনই টিপ বলতে থাকে যে তুমি ওই গীতার বাড়িতে গিয়ে গীতার ব্যাগে সে এমন একটি সাপ রেখে আসবে যে সাপটি কামড় দিলে আর ও কখনোই বাঁচতে পারবে না। তখনই সাপুড়ে রাজি হয়ে যায় টাকার লোভে। সে সময় অন্যদিকে দেখা যায় গীতা অফিসে চলে যায়, তখনই সেখানে সাপুড়েও চলে যায় আর সে ফলো করতে থাকে গীতাকে। তখনই গীতা বড়বাবুর সঙ্গে ফোনে কথা বলতে থাকে যে বড়বাবু গীতাকে বলতে থাকে যে গীতা গীতা তো আপনি এলেও খুব সাবধানে থাকবেন, আপনার অনেক বড় বিপদ হতে পারে, আমার মন বলছে আপনার অনেক বিপদ হতে পারে, তাই বলছি সবসময় সাবধানে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। কিন্তু তখনই দেখা যায় গীতা বলতে থাকে হ্যাঁ আমি সবসময় আমার খেয়াল রাখবো, আপনি চিন্তা করবেন না বড়বাবু, আমার খেয়াল রাখার জন্য আমি যথেষ্ট পরিমাণ ঠিক আছি। তখনই দেখা যায় গীতা কেমন যেন করতে থাকে, গীতার মাথাটা ঘুরে ওঠে। তখন গীতা কেমন কেমন ভাব করতে থাকে। এটা তো সাপুড়ে দেখে দেখতে পেয়ে সে মনে মনে ভাবতে থাকে এই সুযোগ এই সুযোগ, এই ম্যাডাম যেই শুয়ে পড়বে, ঘুমানোর চেষ্টা করবে, তখনই আমি গিয়ে সাপটি তার ব্যাগে রেখে দিয়ে আসবো। এখনই এরপরেই দেখা যায় যে ওখানকারই এক কর্মীকে বলে যে এই ঘুমের ওষুধটা তুমি ওই ম্যাডামকে খাইয়ে দিয়ে এসো, তোমাকে টাকা দিব। এরপরে দেখা যায় লোকটি গীতার চায়ের কাপে ওষুধটি মিশিয়ে তাকে দিয়ে আসে আর গীতা চাটি খেয়েই কেমন যেন করতে করতেই মাথা ঘুরতে থাকে। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ফোন করে আর গীতাকে বলতে থাকে যে বৌমা তুমি যেভাবেই হোক আমার ছেলেকে আমার কাছে ফিরে আনবে, কখন কীভাবে কীভাবে আনবে আমি কিচ্ছু বুঝতে পারি না, তুমি আমার ছেলেকে আনবে, আমাকে কথা দাও, তাহলে আমি তোমার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো। আমি বলছি আমি তোমার সঙ্গে আর কখনোই পাঙ্গা দিতে যাব না, তুমি আমার একটা কথা শোনো বৌমা, তুমি আমার ছেলেকে আমার কাছে এনে দাও, তাহলে আমি তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো, নাহলে আমি বাঁচতে পারবো না। আমার ছেলেকে আমি চাই বৌমা, আমার ছেলেকে তুমি এনে দাও। তখনই দেখা যায় গীতা বলতে থাকে বাবা আপনি চিন্তা করবেন না, আমি তো কথা দিয়েছি যে আপনার ছেলেকে আমি যে করেই হোক আপনার কাছে ফিরে আন এনে দেবো, আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন বাবা, আপনি এমন ভেঙে পড়বেন না, আপনি যদি ভেঙে পড়েন তাহলে কি করে হয় বলুন তো, আপনার ছেলেকে তো শক্ত হতে হবে আপনাকে, আপনার ছেলেকে আমি ঠিক আপনার কাছে এনে দেবো, আমি কথা দিলাম। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে আমার খুব ভয় করছে বৌমা, আসলে কি আমরা আমার ছেলেকে খুঁজে পাবো আর ফিরে পাবো? তখনই দেখা যায় সেখানে মেহেক চলে আসে আর অগ্নিজিৎ মুখার্জিকে বলতে থাকে যে বাবা বাবা তুমি এমন করো না বাবা, তুমি এমন ভেঙে পড়লে কি করে হবে বলো, তুমি ফোনটা দাও আমি কথা বলছি। তখনই দেখা যায় মেহেক গীতাকে বলতে থাকে যে বৌদিদি, গীতা বৌদি তুমি আমার দাদাকে ফিরে নিয়ে এসো, দেখো না বাবা কেমন যেন ভেঙে পড়েছে, বাবার এই অবস্থা দেখে আমার একটু ভালো লাগছে না, তুমি তুমি দাদাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসো, আমি এই কামনাই করি যেন তুমি দাদাকে ঠিক ফিরিয়ে আনতে পারো। তখনই গীতা বলতে থাকে মেহেক তুমি চিন্তা করো না, আমি তো কথা দিয়েছি বলো, আমার যা হয়ে যায় যাক, আমি কিছু পরোয়া করি না, আমি তোমার দাদাকে ঠিক ওই বাড়িতে ফিরিয়ে দেবো, আমি তো কথা দিয়েছি, তাহলে তোমরা এত ভেঙে পড়ছো কেন মেহেক? তখনই মেহেক বলতে থাকে গীতা বৌদি বাবার অবস্থা ভালো নয়, বাবা চিন্তায় চিন্তায় কেমন যেন হয়ে পড়েছে। তখনই দেখা যায় গীতা বলতে থাকে মেহেক আমার কেমন ভালো লাগছে না, ফোনটা রেখে দিলাম। এরপরে দেখা যায় ফোনটা রেখে দেয় গীতা। অন্যদিকে মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে পাপা তুমি মন খারাপ করো না বাবা, গীতা বৌদি কথা দিয়েছে ঠিক নিয়ে আসবে দাদাকে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। সে সময়ই দেখা যায় অন্যদিকে গীতার শরীরটা খারাপ হতে থাকে আর গীতা কেমন কেমন করতে থাকে, সে অসুস্থ বোধ করতে থাকে। তখনই গীতা মাথা ঘুরে সে শুয়ে পড়েন টেবিলের উপর। এরপরে দেখা যায় সাপুড়ে সুযোগ বুঝে তো গীতার রুমের পাশেই দাঁড়িয়ে থাকে যে গীতা কখন অসুস্থ হয়ে যাবে তখনই গীতার রুমে ঢুকবে, এই কামনাই করতে থাকে সাপুড়ে। যেই দেখে যে গীতা অসুস্থ হয়ে পড়ে আছে তখনই সাপুড়ে তার খেলা দেখাতে থাকে। সে আস্তে আস্তে গীতার রুমে আসে আর গীতার ব্যাগের কাছে এসে বলতে থাকে এই যে ম্যাডাম আমার হাত থেকে আপনি বাঁচতে পারবেন না, এমন সাপ এনেছি যে একবার কামড় দিলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কোনোদিন কেউ জানতেও পারবে না যে আপনার কি কিসের জন্য সাপে কেটেছে, কেউ আমাকে আর কখনো ধরতেও পারবে না, আমি টাকাটাও পেয়ে যাব, আমি এই জন্য এখানে এসেছি। এরপরে দেখা যায় সাপুড়ে সাপটা তার ব্যাগের কাছে রেখে ব্যাগের চেনটা খুলে সাপটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয় আর বলতে থাকে এই যে এই যে দিয়ে গেলাম, এবার তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না এই সাপের হাত থেকে, তুমি থাকো। ওই ম্যাডামের কথায় আমি সব কিছু করছি, টাকার লোভে আমি তোমাকেও মেরে ফেললাম, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আমি এই বলে দেখা যায় সাপুড়ে সাপটা ছেড়ে দিয়ে ওখান থেকে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু যেতে পারছিল না। এরপরেই দেখা যায় সাপুড়ে বলতে থাকে যে যাক আমি আমি আমার কাজ সেরে ফেলেছি। তখনই সাপুড়ে টিপকে ফোন করে বলতে থাকে যে এই যে টিপ দিদিমণি তোমার কাজ হয়ে গিয়েছে, আমি সাপটা এই এই ম্যাডামের ব্যাগে ভরে দিয়েছি, এ উঠলেই সাপে ছোবলে সে মারা যাবে, চিন্তা করো না। তখনই দেখা যায় টিপ বলতে থাকে তুমি ওখান থেকে পালিয়ে কোথাও যে গাও ঢাকা দাও, তুমি আর আশপাশে থেকো না। এরপরে দেখা যায় সাপুড়ে বলে যে হ্যাঁ এবার আমি তাহলে ফোনটা রেখে দিই। এরপরে সাপুড়ে ওখান থেকে যেতে গেলে গীতার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে দেখা হয়ে যায় আর গীতার অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে এই যে সাপুড়ে তুমি এখানে কেন? কিন্তু সাপুড়ে কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। তখন অ্যাসিস্ট্যান্ট এসে গীতাকে ডেকে উঠিয়ে বলে যে আপনার কি হয়েছে ম্যাডাম, কি হয়েছে, আপনি এমন করছেন কেন? তখনই দেখা যায় গীতা বলতে থাকে যে না, আমার কিছু হয়নি, মাথাটা ঘুরে গিয়েছিল, একটু একটু শরীরটা খারাপ লাগছিল তো তাই। তখনই দেখা যায় গীতার অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে যে আচ্ছা এবার উঠুন, তাহলে আমি আপনার কাগজপাতি বের করে সব কাজ করে দিচ্ছি। আপনি আপনাকে এতবার বলি নিজের একটু খেয়াল রাখুন, একটু ঠিকমতো খাওয়া দাওয়া করুন, আপনি এখন মা হতে যাচ্ছেন, আপনার এখন রেস্টের প্রয়োজন, আপনি কখনোই একটু রেস্ট নেন না, এত প্রেশার দিলে কি তার শরীর ভালো থাকে বলুন তো ম্যাডাম? এরপরে দেখা যায় গীতা বলতে থাকে না না আমি ঠিক আছি, কোনো সমস্যা হয়নি। তখনই দেখা যায় গীতার অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে আচ্ছা আপনি বসুন, আপনার ব্যাগের থেকে সব কাজ আমি করে দিচ্ছি। এরপরে দেখা যায় তার অ্যাসিস্ট্যান্ট ব্যাগের ভিতরে থেকে তার কাগজপাতি বের করতে গেলেই তার হাতে কামড় দিয়ে ফেলে সাপে। তখন সে খুব ভয় পেয়ে যায় আর চিৎকার করতে থাকে যে গীতা গীতা আমার সাপে কেটেছে, আমার খুব কষ্ট হচ্ছে গীতা, তুমি একটা কিছু করো গীতা। তখনই দেখা যায় গীতাও শুনতে পায় আর গীতা বলতে থাকে যে তোমার কি হলো, কি হলো তোমার, তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখনই গীতার অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে গীতা আমার সাপে কেটেছে, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, তোমার ব্যাগের ভিতরে সাপ আছে। তখনই দেখা যায় গীতা এসে বলতে থাকে চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাকে এখনই হসপিটালে নিয়ে যাচ্ছি, এই আশপাশে হসপিটাল আছে, তোমার ভয় নেই। তখনই দেখা যায় গীতা বলতে থাকে এখানে সাপ আসলো কি করে? তখনই গীতার অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে একটা সাপুড়ে এসেছিল, সেই এখানে হয়তো সাপ রেখে গিয়েছে, আমি দেখেছি যে এখানে সাপুড়ে এসেছিল। এরপরেই দেখা যায় গীতা অ্যাসিস্ট্যান্টকে নিয়ে হসপিটালে চলে যায়। অন্যদিকে বড়বাবু সাপুড়ের বাড়িতে চলে আসে আর বলতে থাকে এই যে ভণ্ড সাপুড়ে, তুই কোথায় লুকাচ্ছিলি, তুই তুই দেখ তোর পিছনে কে। তখনই সাপুড়ে ঘুরতেই দেখতে পায় গীতাকে। গীতাকে দেখে তো সাপুড়ে খুব চমকে যায় আর ভয় পেয়ে বলতে থাকে আপনি এখানে, আপনি এখানে, আপনি কি করে এখানে আসলেন? তখনই দেখা যায় এই গীতা রিভলভারটা বের করে সাপুড়ের মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলতে থাকে এবার এবার দেবো শ্যুট করে দেবো, তোকে কে বাঁচাবে আমার হাত থেকে, তুই কেন এটা করলি, তুই সত্য কথা বল, না হলে কিন্তু তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। তখনই দেখা যায় সাপুড়ে বলতে থাকে আমি কিছু করিনি ম্যাডাম, আমাকে ছেড়ে দেন, আমি কিচ্ছু করিনি, আমি আমাকে কেন এরকম আমার সঙ্গে করছেন, আমি কিচ্ছু করিনি। তখনই বড়বাবু বলতে থাকে যে এই যে তোকে কেউ বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে, কেউ তোকে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে না, তুই এখনই মরবি, তুই তুই সত্য কথা বল, তুই তোকে কে মারা মারার জন্য সুপারি দিয়েছিল গীতাকে? তখনই দেখা যায় সাপুড়ে বলতে থাকে আমাকে কেউই কোনো সুপারি দেয়নি, আমি আমি কারোরই মারার চেষ্টা করিনি। তখনই গীতা বলতে থাকে সাপুড়েকে ওই যে তোর ঘরের ভিতরে দেখ আগে তাকিয়ে যে তোর ঘরের ভিতরে কি আছে, ওখানে কিন্তু ধাক্কা দিয়ে তোকে ফেলে দেবো। তখনই সাপুড়ে ঘর খুলতেই দেখতে পায় অনেকগুলো বিষাক্ত সাপ তার ঘরের ভিতরে ছেড়ে দেওয়া আছে। তখনই ভয় পেয়ে বলতে থাকে আমাকে ভিতরে ধাক্কা দিয়েন না, আমি ভিতরে যেতে চাই না, আমি মরতে চাই না, আমি কিছু করিনি, আমার সঙ্গে এমন করছেন কেন? আমি তো বলছি আমি কিছু করিনি। তখনই গীতা বলতে থাকে, তুই তাহলে সত্য কথা বল, তোকে কে টাকা দিয়েছিল আমাকে মারার জন্য? তুই কেন আমাকে মারার চেষ্টা করেছিলি? কেন সাপ রেখে এসেছিলি আমার ব্যাগে? তুই সত্য কথা বল, নাহলে কিন্তু আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আমি তোকে শ্যুট করে দেবো, কিন্তু তুই সত্য কথা বলে দে। তখনই সাপুড়ে বলতে থাকে, আমি সত্যি বলছি, এই সব কিছু সব কিছুর জন্য একজনই দায়ী, একজনই আমাকে ভয় দেখিয়েছে। আমি এদিকে গেলেও আমি মরবো, ওদিকে গেলেও আমি মরবো, আমি মারা পড়ে যাব। আমি কি করব বলুন ম্যাডাম, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আপনাকে মারার জন্য আমাকে সঞ্জয় লাহিড়ী সুপারি দিয়েছিল আর বলেছিল যে আপনাকে না মারতে পারলে সে আমাকেই মেরে দেবে। তখনই দেখা যায় গীতা বলতে থাকে, মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছিস না, তুই মিথ্যা কথা বলবি আর আমি সেটা মেনে নেব? এরপরে দেখা যায় সাপুড়েকে নিয়ে থানায় চলে যায়। আর তখনই ওখানকার একটি গুন্ডা এটা দেখতে পেয়ে টিপকে ফোন করে সব ঘটনা খুলে বলে। তখনই টিপ বলতে থাকে যে এই সব কিছু তো সঞ্জয়ের ভিতরে আছে, সঞ্জয় এই ফাঁসবে, আর গীতা কখনো সঞ্জয়কে ফাঁসতে দেবে না, তাই আমারও কোনো দোষ হবে না। তখনই সঞ্জয়কে ডেকে নিয়ে টিপ বলতে থাকে যে এবার কি করবে, ওই গীতা তো সব কিছুই জেনে গিয়েছে। তখনই সঞ্জয় বলতে থাকে যে তাহলে ওকে মেরে দাও, ওই সাপুড়েকে পুরোপুরি মেরে দাও।